দর্শক, এখন আপনারা দেখবেন জিরাফ। জিরাফ দেখেছেন না আপনারা? এখন দেখবেন জেব্রা, অর্থাৎ জিরাফের পাশেই জেব্রা। সো এখন আমরা দেখব জেব্রার খাঁচায় জেব্রা কিভাবে তার প্রদর্শনীটা করতেছে দর্শকদের মাঝে। So let's go. এটা হচ্ছে জেব্রা। আমরা যে রাস্তায় চলাফেরা করি, আমাদের রাস্তার মাঝে মাঝে যে জেব্রা ক্রসিং রয়েছে, এই জেব্রা ক্রসিংয়ের প্রধান উৎপত্তি হচ্ছে আমাদের এই জেব্রা। অর্থাৎ এই জেব্রার গায়ে যে ডোরাকাটা দাগটি রয়েছে, এই ডোরাকাটা দাগের দাগকে কেন্দ্র করেই আমাদের রাস্তার মাঝে পথচারী পারাপারের জন্য জেব্রা ক্রসিংকে ব্যবহার করা হয়েছে। মূলত এই সেই জেব্রা। জেব্রারা সাধারণত তৃণভোজী প্রাণী, এরা ঘাস, লতাপাতা এবং বিভিন্ন ধরনের খাবার খায়। আর এরা প্রচুর শান্ত প্রকৃতির প্রাণী। নর্মালি এরা শান্ত থাকে, আর এরা প্রচুর পরিমাণে দৌড়াতে পারে, অনেকটা ঘোড়ার মতো। একটা ঘোড়া প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার স্পিডে দৌড়াতে পারে ঘন্টায়, অ্যাজ লাইক সেম। এদের কিছু স্বভাব ঘোড়ার মতো রয়েছে, এদের দেহের গঠনটাও অনেকটাই ঘোড়ার মতো, বাট এদের আকৃতিটা শুধু আলাদা। সো জেব্রাগুলি অনেক দূরে রয়েছে, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাতে পারতেছি না। দর্শক, এখানে একটি জেব্রার বাচ্চাও রয়েছে, তার মানে এখানে জেব্রার প্রজনন করা হয়। বিভিন্ন প্রজননের মাধ্যমে এখান থেকে জেব্রার প্রজনন করিয়ে উৎপাদন করা হয় এবং বাচ্চা উৎপাদন করা হয় প্রজননের মাধ্যমে। সো এই জেব্রা আপনাদের কাছে কেমন লেগেছে আমার ভিডিওতে একটু জানিয়ে দিবেন, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসব সেই ভিডিওতে অনুপ্রাণিত হয়ে ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসতে পারবো। সো দেরি কেন, let's go.